তো আজকে আমাদের ঘরের এই যে দেশি মুরগি মারা হয়েছে, এই যে দেখো বড় মশাই ছলছে।
আজকে রান্নাটা কে করবে শুনি প্রথমে?
কি বলো, রান্নাটা তো তুমি করবে আজকে
না, আমি রান্না করলে দেশি মুরগি একটু ঝাল ঝাল ভালো লাগবে, বেশি পাতলা হবে না, মাখা মাখা হবে, তো ঝাল হবে একটু। দেশি মুরগি ঝাল না হলে ভালো লাগে না একদম। ঠিক আছে,
একদম। আর তাকে ভালো করে ছোলানো হচ্ছে, এই যে পাখনাগুলি গরম জল দিয়ে,
হয়ে গেছে প্রায়, কিন্তু দেশি মুরগিতে হালকা লোম থাকে আর শক্ত শক্ত গোড়ায় বসে থাকে, এগুলো ময়লা থাকে একটু।
কিন্তু
দেশি না,
তার জন্য ভালো করে একদম পরিষ্কার করতে হবে এই যে। আর আমারও শরীরটা একটু বেশি ভালো না, তার জন্য রান্নাটা করবে।
কথা না শুনলে এরকমই হবে। সোয়েটার পরবে না, মাথায় টুপি দেবে না, ঠান্ডা তো লাগবে না, তোমার কাছ থেকে বাচ্চার তো যাবে না। কথা বললে তো কথা শোনো না, শুধু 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 এরকম।
ছোলো ছোলো ভালো করে ছোলো, তারপরে আজকে অনেক দিন পরে রান্নাটা করবে একদম ভালো করে।
হ্যাঁ ভালো তো খাওয়াবো তোমাদের, সব আমি খাবো আজকে, বেশি করে ঝাল দেবো আর আমি খাবো বসে সারাদিন।
মাংস হলে তো তুমি পাগল হয়ে যাও,
আমার মাংস হলেই বেশি ভাই, আমার মাংস হলে কাউকে চাই না আমি,
তার মধ্যে আরো ঘরের মুরগি, দেশি মুরগি, বাবা।
মাংস পেলে বউকেও ভুলে যাবো।
হ্যাঁ বাবা, দেশি মুরগিটা খাইতে একদম স্বাদ, কিন্তু ওতে মাংসটা কম থাকে গায়ে।
হ্যাঁ, ওটা বড় হয় না তাড়াতাড়ি, সময় নেই অনেক।
আজকে কি করবে, এটা পাতলা ঝোল করবে না কি করবে?
না না, পাতলা হবে না, যেরকম হয় মোটামুটি হবে।
আচ্ছা
ঠিক আছে, হয়ে গেছে, আমরা একটু ধুতে হবে, পরিষ্কার জলে ধুতে হবে, পুকুরে নিয়ে যাবো।
ওই তো এখানে আছে মোজা, তো
হয়ে গেছে।
শুকনা এটা। তো মুরগিটা ভালো করে ছোলানো হয়ে গেছে, এখন কাটা চলছে। এই দেখো
হ্যাঁ,
নাড়ি বুড়ি তার বের করতেছে।
চর্বি পুরো দেখো, তেল প্রচুর।
ঘরের মুরগি না, তার জন্য ভালো ভালো খাওয়া দাওয়া।
হ্যাঁ,
তো এই দেখো
প্রচুর তেল।
তার কাটার জন্য যন্ত্রটা দেখো।
হুম, পিটি আছে।
তো কাটো, তারপরে আবার দেখাচ্ছি, ভালো করে কাটবে।
হুম হুম।
তো আমাদের মাংস কাটা হয়ে গেছে, এই দেখো। আর মাংসটার মধ্যে দেখো কতগুলি ডিম, এটা মনে কাল পরশু দিতে হলে কত বড় বড় ডিম হয়েছে। কি সায়ন, কে খাবে?
এখন
তো আলুটা ভাজবে, এই জন্য আলু দিচ্ছে দেখো।
ভাজা হলে ভালো লাগে খেতে বেশি।
না, এমনি এমনি করে।
আলুগুলো বেশি হয়ে গেল নাকি বলতো?
হ্যাঁ
হ্যাঁ ভাই, দেখো কাকি।
হবে।
তাহলে আমি
তো আলুটা একটু লাল লাল করে ভেজে নেবে।
তো এখন মাংসটা মাখিয়ে নেবো। মাংসতে পেঁয়াজ দেবো হালকা করে। তো পেঁয়াজ বেশি কিছু দেবো না মশলা, তো পেঁয়াজ দিলাম, একটু হলুদ দেবো। তো আর কি দেওয়া যায়, তখন একটু হালকা সাদা তেল দেবো, লাল তেল দেবো না। তো একটু নতুন স্টাইলে একটু রান্না করবো, অল্প দিলাম। দেশি মুরগি তো তেল অলরেডি বেরোবে এখান থেকে। তো হালকা একটু লবণ দিয়ে দেবো। লবণ আলু আলু ভাজার সময় লবণ দিয়ে রেখেছি একটু, তো অল্পই দেবো এখন। তো এটা এখন মাখাবো এটাকে। তো এখন মাখিয়ে নেবো। বেশি কিছু মশলা দেয়নি, তো পেঁয়াজ দিয়েছি, একটু হলুদ, মানে নতুন রকম একটু রান্না করছি তো হলুদটা আগে দিয়ে দিলাম এখন। আর তেল সাদা তেল দিয়েছি, লাল তেল দেইনি আমি। একদম নিজের মতো করে রান্না করবো। কী রে কী করতেছ? তো ডিম হয়ে গেছে ওদের, দেখো কত বড় ডিম বেরিয়েছে। তো মাখানো হয়ে গেছে, তো পিছনে রেখে দেবো, তারপরে রান্না করবো আবার। তো এদিকে আলু ভাজা হয়ে গেছে প্রায়, লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এবার নামিয়ে নেবো মাংসটা, কিছুক্ষণ পরে করবো, দশ পনেরো মিনিট পরে রান্না করবো আবার মাংসটা। তো এখন আমি তেলটা দেবো। তো এটা আলু ভাজলাম বলে একটু নিচটা একটু এ হয়ে কালো হয়ে আছে।
তো আমাদের তেল গরম হয়ে গেছে, এখন হালকা করে একটু চিনি দেবো, তেজপাতাটা দিয়ে দাও।
শুকনো লঙ্কা দেবো, বেশি দেবো না, কম কম দেবো। দুটো লঙ্কা দিলাম। এবার পেঁয়াজটা দেবো। কি করতে পেঁয়াজটাকে লাল লাল করে ভাজতে হবে, তবে খেতে সুবিধা হবে।
তো এখন আমি আদা দেবো। আদা দেওয়ার পরে আবার আদা না সরি রসুন দিলাম।
তারপর কি দেবো? আদা।
তো এখন আদা দিচ্ছি। তো এখন আমি দেবো হলুদ, লঙ্কা দেবো,
একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে। তিন চামচ লঙ্কা।
এবার একটু জল দেবো হালকা, এবার দেবো টমেটো। এই মশলাটা ভালো করে মাখাতে হবে, কষতে হবে ভালো করে মশলাটা।
তারপরে তেল ছাড়বে।
তো ভালো করে মশলাটা বানাতে হবে, তারপরে মাংস দেওয়া হবে। মাংস না আলু দেবো, তারপরে মাংস দেবো। আলুটা শেষে দিলেও হবে, তাই না?
আলু তো এমনিতে ভাজা হয়ে গেছে।
রংটা দেখ, কালারটা সেই হয়েছে।
কালারটা দেখো।
তেল ছাড়লে ভালো লাগবে।
হুম, এটা হচ্ছে আসল
যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ মশলা পাকেনি, পাকবে না। তেল ছাড়লে ভালো, স্বাদ হবে ভালো।
মশলার কালারটাই দেখো, তার মানে মাংসটা খেতে হেভি টেস্ট হয়।
আমি রান্না করছি।
ও বাবা। তো আমাদের মশলা কষানো হয়ে গেছে, এই যে একদম দেখো মশলাটা।
এবার মাংসটা দিয়ে দাও। এবারে মাংসটা ভালো করে কষতে হবে, মশলাটা মাখিয়ে নিয়ে আগে ভালো করে।
এবার একটু হালকা জল দিয়ে দেবো, তারপরে একটু হালকা আগুনে ঢাকা দিয়ে দেবো লাগিয়ে, যাতে নিচে না লেগে যায়। এবার একটু ভালো করে মশলাটা হোক, মাংসটা ভালো করে কষা হোক, তারপরে দেখছি। তো আর এখন আমি কষা আলুটা দিয়ে দিয়েছি। তো এখন আমি কষা আলুটা দিয়ে দেবো, একসঙ্গে হয়ে যাবে দুটো। হালকা ভাজা হয়ে আছে, তো শুধু ভালো করে পাকাতে হবে।
তো আমাদের এই মাংস কষা হয়ে গেছে, দেখো।
তো এবার জল দিয়ে দেবো।
দেশি মুরগিতে একটু জলটা বেশি লাগে।
একটু জল দেখি, ঠিক আছে না?
হুম, এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢেকে দাও।
একটু সিদ্ধ হয়ে গেছে,
আলু সিদ্ধ হয়েছে, মাংসটা একটু শক্ত থাকে।
মাংস রান্না হয়ে গেছে। আর গরম মশলা ধনে পাতা দিয়ে দিয়েছি, এই দেখো। রাইস তো এটা বল নাকি, তো খেতে ভালো হয়েছে, ভালো স্বাদ, আঠালো টাইপের।
হুম,
সামনে নিয়ে এসে দেখাও, একদম আঠালো। আর এদিকে মাংস আছে, ভাত আছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে।
সবাই খাওয়া। এই যে এই যে সায়ন বাবু,
সাধারণত হাতে নিয়ে নিয়েছে আমার বাবুলু।
সবার খাওয়া শেষ একদম, এই থাল পরিষ্কার একদম।
মাছ দিয়েছে কিন্তু আরে।
আর আমারও খাওয়া হয়ে গেছে এই যে।
আমি শেষে।
আর এখানে মা খেতে খেতে চলে গেছে।
আর মাংস কেমন হয়েছে?
ভালো। সায়ন, মাংসটা কিরকম হলো?
মাংস কেমন হয়েছে বাবু? ভালো হয়নি?
হ্যাঁ হ্যাঁ,
ছি ছি ছি, অসম্মান।
অপ করে দিয়েছে, অপ।
তুই খাইছো কি ঝাল মাংস?
শক্ত বলে।